বর্ষাকাল এলেই ডেঙ্গি মহামারীর আকার ধারণ করে, বহু মানুষের মৃত্যু হয়। তাই এবছর আগেভাগেই ডেঙ্গি প্রতিরোধে তৎপর বিধাননগর পুর নিগম। শুক্রবার বিধাননগর পুর নিগমের মেয়র কৃষ্ণা চক্রবর্তীর উদ্যোগে গাপ্পি মাছ বিতরণ কর্মসূচি পালন করা হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধাননগর পুর নিগমের আধিকারিকরা। কেষ্টপুর খালে ছাড়া হয় 2000-এরও বেশি গাপ্পি মাছ। বিধাননগর পুর নিগমের অন্তর্গত ওয়ার্ডগুলির কাউন্সিলরদেরও প্রচুর সংখ্যক গাপ্পি মাছ দেওয়া হয়। সব মিলিয়ে 3 লক্ষেরও বেশি গাপ্পি মাছ ছাড়া হয় বিধাননগরের আনাচে কানাচে, জানান মেয়র কৃষ্ণা চক্রবর্তী। তিনি আরও জানান, মাছ ছাড়ার পাশাপাশি প্রতিটি ওয়ার্ডের সমস্ত বাড়ি বাড়ি গিয়ে মশার ওষুধ, ব্লিচিং ছড়ানো থেকে শুরু করে জমা জল দূর করা, জঞ্জাল সাফ, কারো জ্বর হলে তৎক্ষণাৎ তার রক্ত পরীক্ষা করানো, সমস্ত রকমের কাজই করে থাকেন পুরকর্মীরা।
জমা জল আমরা জমতে দিচ্ছি না। আমাদের প্রচুর মশা ওয়ার্কার আছে, তারা বাড়ি বাড়ি গিয়ে স্প্রে করা, ব্লিচিং দেওয়া, আর কিছু আমাদের হেলথ কর্মী, স্বাস্থ্যকর্মী যারা দাঁড়িয়ে আছে তারা বাড়ি বাড়ি গিয়ে টব উঠিয়ে দেখে সেখানে ডেঙ্গুর লার্ভা আছে কিনা, মানুষকে সচেতন করা, ছাতে ওঠা, এবং আরেকটা যেটা হচ্ছে বিশেষ কাজ এরা করে, কারো বাড়িতে জ্বর হয়েছে কিনা, জ্বর হলে তাদেরকে ব্লাড টেস্ট করতে বলে, ডাক্তারের পরামর্শ নিতে বলে। আমরা পুকুরেতে গাপ্পি মাছ ছাড়ি, খালে ছাড়ি, কারণ যেখানেই স্ট্যাগনেন্ট ওয়াটার থাকে সেখানেই মশা ডিম পাড়ে। কিন্তু এই খালের জল কিন্তু ছাড়া আছে, জলটা যাচ্ছে, তাও আমরা প্রিকশন হিসেবে আমরা 2000-এর উপরে গাপ্পি মাছ এখানে ছাড়লাম। প্রতিটি কাউন্সিলরকে তার ওয়ার্ডের জন্য আমাদের দেয়া আছে। আমরা সারা বছরই কাজ করি। আজকে 3,75,000 মাছ আমরা ছাড়লাম।
শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.